নমস্কার বন্ধুরা, আমার Sk cookinggirl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, শীতকাল তো প্রায় শেষের দিকে, আর এই শীতকালের সময় জমিয়ে সবাই মিলেই আমরা পিঠে খেতে খুব ভালোবাসি। আমরা বিভিন্ন রকমের পিঠে এই সময় বাড়িতে করতেও ভালোবাসি আর খেতেও ভালোবাসি। দেখুন, তার জন্য আজ আমি আপনাদের সঙ্গে একটি নতুন রকমের পিঠে রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা তো সকলেই এই সেদ্ধ পিঠে বানাতে পারি, কিন্তু কিভাবে খুব সহজেই একদম ঘরোয়া পদ্ধতিতে এই সেদ্ধ পিঠে বানানো যায়, চলুন তাহলে আজকে সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এখানে আমি প্রথমে একটি নারকোল ফাটিয়ে নিয়েছি এবং নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি, কারণ আমি এখানে এই নারকোলের পুর দিয়ে এই পিঠে তৈরি করব। তার জন্য আমি এখানে এই নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সেদ্ধ পিঠের তো অনেক রকম পুরই হয়, তবে আজ আমি আপনাদের সঙ্গে এই নারকোলের পুর এবং চাঁচির পুর দিয়ে রেসিপিটি শেয়ার করছি। তবে আপনারা যদি মনে করেন যে নারকোলের পুর দেবেন না, তাহলে কিন্তু নারকোলের কোনো প্রয়োজন নেই। আমি এখানে পিঠের মধ্যে নারকোলের পুর দেব। এখানে আমি গুড় নারকোল এবং সাদা নারকোল দুই রকমই পুর দেব। তার জন্য এখানে নারকোলটাকে ভালো করে কুড়িয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে নিয়েছি। দেখুন, এদিকে আমি এরপর গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ মতো জল গরম হতে দিয়েছি। এখানে চালের গুঁড়ি মেখে নেওয়ার জন্য আমি প্রথমে জলটি ভালো করে গরম করে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু চালের গুঁড়ি একদম ফুটন্ত জলে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি দু থেকে তিন বাটি পরিমাণ মতো চালের গুঁড়ি নিয়েছি। এখানে কোনো রকম পরিমাণ করে নিইনি, আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে চালের গুঁড়ি নিলেই হবে। এর মধ্যে একদম সামান্য পরিমাণ মতো লবণ দিলে দিতেও পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। দেখুন, এরপর আমি এখানে একদম অল্প অল্প করে গরম জল দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে একদমই সব পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মাখাতে যাবেন না, কারণ বেশি পরিমাণ মতো জল দিলেই একদম টলটলে হয়ে যাবে এবং ভালো করে মাখাটাও হবে না। তার জন্য একদম সামান্য পরিমাণ করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে চালের গুঁড়ি মাখানোর জন্য জলটা কিন্তু একদম ফুটন্ত জল হতে হবে। একদম ফুটন্ত গরম জলে ভালো করে মাখলেই সব থেকে ভালো পিঠেগুলি তৈরি হবে। দেখুন, এখানে আমি অতিরিক্ত গরমের জন্য খুন্তির সাহায্যেই মাখিয়ে নিচ্ছি এবং অল্প অল্প পরিমাণ মতো করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু চালের গুঁড়ি খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব একটা বেশি পাতলা বা নরম করলেও হবে না, আর খুব একটা বেশি শক্ত করলেও হবে না। দেখুন, এরপর আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ মতো করে জল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই সেদ্ধ পিঠেগুলো একদম অন্যরকম স্টাইলে অন্যরকমভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা খুব সহজেই বাড়িতে এই সেদ্ধ পিঠে বানিয়ে থাকি, কিন্তু একদম খুব সহজ পদ্ধতিতেই আজকে আপনাদের সঙ্গে বানিয়ে এই পিঠেগুলি শেয়ার করব।
দেখুন, এখানে ভালো করে মাখিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। এই চালগুড়ির ডোটি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেখলেই বুঝতে পারবেন যে ডোটি কেমনভাবে মাখিয়েছি। ঠিক এরকমভাবেই ডোটি ভালো করে মাখিয়ে নেবেন। এরপর আমি এখানে এই সাদা নারকলের পুর দিয়ে কিছু পিঠে তৈরি করব। তার জন্য এখানে প্রথমেই এই সাদা নারকলের পুর দিয়ে পিঠেগুলি প্রথমে তৈরি করে নিচ্ছি। প্রথমে একটু পিঠের ডো নিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়েছি। তারপর একটু পুর দিয়ে আবারও ভালো করে গোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পিঠেগুলি ঠিক এরকম হচ্ছে। একদম আপনাদের ইচ্ছা মতো করে সাইজ করে নেবেন, সেটা পুরোপুরি আপনাদের উপর নির্ভর করছে। আমি এখানে পিঠেগুলি খুব একটা বড়ও করব না আর খুব একটা ছোটও করব না, একদম মিডিয়াম সাইজের প্রত্যেকটা পিঠে সুন্দর করে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে প্রথমে একটু ডো নিয়েছি। তারপর ডোটাকে একবার ভালো করে পাকিয়ে নিয়ে তার মধ্যে একটু পুর ভরার জন্য একটু জায়গা করে নিয়ে ভালো করে পুর দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর আবারও ভালো করে গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এরকম করেই ভালো করে পিঠেগুলি তৈরি করতে হবে। দেখতে হবে পিঠেগুলির মধ্যে থেকে যেন না পুর বেরিয়ে যায়। দেখুন, আমি এখানে আমার ইচ্ছা মতো একটি ডিজাইন করছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো করে একটি ডিজাইন করে নেবেন। তবে বন্ধুরা, অবশ্যই কিন্তু পিঠেগুলির মধ্যে থেকে পুর যাতে না বেরিয়ে যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এমন করে পিঠেগুলি ভালো করে মুখ বন্ধ করতে হবে যেন না পুর বাইরে বেরিয়ে না আসে। দেখুন, এখানে আমি একটা হাতের সাহায্যেই থালার ওপরে খুব সুন্দর করে এই পিঠেগুলিকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই এই সেদ্ধ পিঠে খেতে ভালোবাসি। এই সেদ্ধ পিঠেতে অনেক রকম পুর দেওয়া যায়, তাতে আপনাদের পছন্দ মতো করে আপনারা পুর দিয়ে দেবেন। আমি এখানে নারকেলের পুর দিয়েছি। এছাড়াও এর মধ্যে আলুর পুর, কলাইয়ের পুর, মাংসের পুর এবং এখানে অন্যান্য নারকলের মিষ্টি নারকলের পুরও দেওয়া যায়। এরকমভাবে অনেক রকম পুরই দিতে পারবেন। দেখুন, এরপর আমি এদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল গরম হতে দিয়েছি। এখানে প্রায় এখানে কিছু কম এক কড়াই পরিমাণ মতো জল দিয়েছি। জলের কিন্তু কোনো রকম মাপ নেই। এরপর দেখুন জলটা ফুটছে। এই ফুটন্ত অবস্থায় পিঠেগুলি আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আজকের এই পিঠেগুলি একদম অন্যরকমভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, খুব সহজেই এই জলের মধ্যে এই পিঠেগুলিকে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। আমরা সকলেই জল ফুটিয়ে তার উপরে একটা কিছু দিই, ফুটো পেতে বা ফুটো ঝুড়ি কিছু একটা দিই, তার মধ্যে পিঠেগুলিকে সুন্দর করে বসিয়ে ভাপে সেদ্ধ করি। কিন্তু আজকে আমি এই জলের মধ্যে পিঠেগুলিকে খুব সুন্দর করে সহজেই ভালো করে সেদ্ধ করে নিয়ে এই সেদ্ধ পিঠেগুলি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, এই পিঠেগুলি এরকমভাবে বানিয়ে দেখবেন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় এবং করতে বেশিক্ষণ সময় একদমই লাগে না, খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর আপনারা খুব সহজেই বুঝতে পারবেন পিঠেগুলি তৈরি হয়ে যাওয়ার পর।
পিঠেগুলি যখন জলের মধ্যে দেবেন তখন কিন্তু পিঠেগুলি এই জলের মধ্যে ডুবে যাবে, আর যখন পিঠেগুলি পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে তখন এই জলের মধ্যে ভেসে যাবে। পিঠেগুলি এই জলের মধ্যে ভেসে গেলে বুঝতে হবে পিঠেগুলি একদম ঠিকঠাক মতো করে তৈরি হয়ে গেছে বা ভালো করে সেদ্ধও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই সেদ্ধ পিঠেগুলি এরকমভাবে করলে কিন্তু খুব সহজেই হয় আর খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আমরা অনেকেই অনেক রকমভাবেই এই সেদ্ধ পিঠে তৈরি করি, তবে হয়তো অনেকেই এরকমভাবে যে সেদ্ধ পিঠে তৈরি করা যায় সেটা কিন্তু জানতাম না, তাই আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকমভাবে একবার এই শীতকালের মধ্যেই পিঠে বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর সকলের সাথেই পরিবেশন করবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই পিঠেগুলি কিন্তু সত্যিই খুব সুন্দর আর নরম তুলতুলে হয় এবং খেতেও খুব সুন্দর লাগে। দেখুন পিঠেগুলি কত সুন্দর নরম তুলতুলে হয়েছে এবং একবার চাপ দিলেই খুব সুন্দর ফেটে যাচ্ছে, ভেতরে একদম পুর ভরা আর খুব সুন্দর নরম তুলতুলে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে আর দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। অবশ্যই আরও নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে।